আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটি পুডিংয়ের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি ক্যারামেল পুডিং বানাবো। এজন্য প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। হাফ কাপের মতো আমি এখানে চিনি দিয়ে নিয়েছি এবং অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার কালারটা অনেকটা চলে এসেছে। এখন আমি আরও কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আর একটু লালচে কালার করে নিব। দেখতেই পাচ্ছেন আমার কালারটা অনেকটা চলে এসেছে। এখন আমি একটি পাত্রে ক্যারামেলটা ঢেলে সেট করে নিব। এভাবে সুন্দরভাবে ক্যারামেলটা পাত্রে সেট করে নিতে হবে, তাহলে পুডিংটা অনেক সুন্দর হবে এবং সুন্দর একটা কালার আসবে। আমার ক্যারামেলটা সেট করা হয়ে গেছে। এখন এটা আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি পুডিং বানানোর জন্য একটি বাটিতে প্রথমে 3টি ডিম ভেঙে নিচ্ছি। আমার ডিমগুলো ভাঙা হয়ে গেছে। এখন আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি এবং 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধও অ্যাড করে দিলাম। এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিম, চিনি এবং দুধগুলো সুন্দরভাবে মিক্স করে নিব। একটি ফোমের মতো করে নিতে হবে। ইলেকট্রিক বিটার অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নেওয়া যেতে পারে। আমি এখানে ইলেকট্রিক বিটারের মাধ্যমে এগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ডিম, চিনি এবং দুধগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুডিংটা অনেক স্মুথ হবে এবং ভালো হবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে কেক দিয়ে নিচ্ছি। এখানে আমি 2টা কেক দিয়ে নিব। কেকগুলো দিয়েও সুন্দরভাবে এগুলোর সাথে মিক্স করে নিব। মিক্স করা আমার হয়ে গেছে। এখন আমি এগুলা একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এগুলা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন আমি 1 কাপের মতো এখানে আমি দুধ অ্যাড করে দিব। আমি আগে থেকে জাল দিয়ে দুধটা ঠান্ডা করে নিয়েছি। 1 কাপের মতো আমি এখানে দুধ অ্যাড করছি।
এবং 3টা ডিম দিয়ে নিয়েছিলাম। এখন আমি আগে থেকে সেট করে রাখা পুডিংয়ের পাত্রে দুধটা সুন্দরভাবে ছেঁকে নেব একটি ছাঁকনার সাহায্যে। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি পুডিংটা চুলায় বসাতে চলে যাচ্ছি। আমি এখানে একটি পাত্রে প্রথমে পানি দিয়ে নিয়েছি এবং একটি স্ট্যান্ড দিলাম। তারপরে পুডিংয়ের পাত্রটি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। সুন্দরভাবে বসানো হয়ে গেলে এখন আমি পাত্রটা একটি ঢাকনা দিয়ে ঢেকে যে ছিদ্রটা আছে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি 30 থেকে 30 মিনিটের মতো কুক করে নিয়েছি। আমার পুডিংটা অলমোস্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। পুডিংটা হয়েছে কি না এটা চেক করবেন একটি কাঠির মাধ্যমে। যদি কাঠিটা কোনো রকম পুডিংয়ের ইয়ে না থাকে তাহলে বোঝা যাবে যে পুডিংটা হয়ে গেছে। আমার পুডিংটা এখানে হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে পুডিংটা ঢেলে নিচ্ছি। প্রথমে একটি চাকুর সাহায্যে পুডিংটা চারপাশে সুন্দরভাবে ছাড়িয়ে প্লেটে ঢেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে এবং ক্যারামেলটার কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমি পুডিংটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। পুডিংটা রান্না হওয়ার পর চেষ্টা করবেন কিছুটা ঠান্ডা করে তারপরে পরিবেশন করার জন্য, তাহলে পুডিংটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। বাচ্চা থেকে বড়রা সবাই এই পুডিংটা অনেক বেশি পছন্দ করবে। যদি এভাবে পুডিং বানান তাহলে আশা করি আমার পুডিংটা অনেক বেশি ভালো হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।